হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ একবার কালীরূপ ধারণ করেছিলেন, কিন্তু কেন এই রকম লীলা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ? এর পরিণাম কি হয়েছিল জানলে আপনিও অবাক হয়ে যাবেন। সবাইকে ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, ভগবান শ্রীকৃষ্ণ কেন ধারণ করেছিলেন এই কালীরূপ। ভগবান শ্রীকৃষ্ণের লীলার কথা আমরা অনেকেই জানি, কিন্তু ভাবতেও অবাক লাগে ভগবানের এই লীলা। অকল্পনীয়ভাবে জড়িয়ে আছে শাক্ত সম্প্রদায়ের আরাধনা। বৈষ্ণবদের কাছে যেমন শ্রী বিষ্ণু সর্বোচ্চ আরাধ্য, তেমন শাক্ত সম্প্রদায়ের কাছে দেবী শক্তি সর্বোচ্চ আরাধ্যা। এই প্রবল ধর্মীয় বৈপরীত্যের মধ্যে মিলন সেতু হয়ে দাঁড়িয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এমনই এক ঘটনার উল্লেখ রয়েছে পৌরাণিক ইতিহাসে। রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ জন্ম জন্মান্তরের সঙ্গী। রাধারানীর বিবাহ হয়েছিল আয়ান ঘোষের সঙ্গে, কিন্তু বিবাহের পরেও রাধারানী সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণকে নিয়েই চিন্তা করতেন। একবার ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ শুনতে পেয়ে রাধারানী সেই সুর লক্ষ্য করে ছুটে চলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। আয়ান ঘোষের বোনের নাম কুটিলা এবং মায়ের নাম জটিলা। তারা রাধারানীর এইরকম কাণ্ড দেখে অবাক হয়ে যেতেন এবং রাধারানীর এই ব্যাপারে আয়ান ঘোষকে জানানোর সিদ্ধান্ত নেন তারা। আয়ান ঘোষ বাড়ি ফিরতেই কুটিলা বোন এবং মা জটিলা জানান রাধারানীর ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার কথা। এই কথা শোনার পর আয়ান ঘোষ অত্যন্ত ক্রুদ্ধ হন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানীকে সহ্য করতে পারতেন না আয়ান। সারাদিন কাজ করে আয়ান অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। তারপর মা বোনের কাছে এই রকম ঘটনা শুনে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েন আয়ান। আয়ান একটি লাঠি হাতে নিয়ে রাধারানীকে খুঁজতে বেরিয়ে পড়লেন। আয়ানের সঙ্গে কুটিলা বোন এবং মা জটিলাও সঙ্গে যান। এই সময় শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলা। আয়ান ঘোষ ছিলেন মা কালীর পরম ভক্ত, তাই ভগবান শ্রীকৃষ্ণ কালীরূপ ধারণ করলেন, হয়ে গেলেন চতুর্ভুজা কৃষ্ণকায়া দেবী বিগ্রহ। কপালে অর্ধচন্দ্রাকৃতি তিলক, কণ্ঠে মুন্ডমালা, যেন স্বর্গ থেকে আদিশক্তি নেমে এসেছেন। সেই স্থানে এসে অবাক হয়ে যান মারমুখী আয়ান। তিনি দেখতে পান তার স্ত্রী রাধা দেবী কালিকার অপরূপ মূর্তির সামনে বসে আছে। এই দৃশ্য দেখে আয়ানের রাগ নিমিষে শেষ হয়ে যায় এবং হাত থেকে লাঠি পড়ে যায়। তিনি হাত জোড় করে দেবী কালীর বিগ্রহকে প্রণাম করলেন। এই ঘটনা দেখে জটিলা কুটিলা চমকে ওঠে। যেখানে কৃষ্ণের থাকার কথা সেখানে দেবী কালী মূর্তি কিভাবে আসলো?
ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ রূপ কৃষ্ণ কালী বা কৃষ্ণ কালিকা নামে প্রসিদ্ধ। প্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই অলৌকিক লীলা কাহিনীটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই রকম ধর্মীয়মূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।